আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? Muha's Vlog-এ স্বাগত জানিয়ে নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো আশা করি যে যেখানে আছেন সবাই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সাথে খুবই মজাদার সাথে পালং শাকের একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো পালং শাকটা আসলে কিন্তু শরীরের জন্য খুবই উপকারী একটা শাক। তো দেখেন কালারটা যতটা সুন্দর আসছে, খেতে কিন্তু অসাধারণ ছিল। খুবই মজাদার সাথে একটা রেসিপি। সবার কাছে অনুরোধ রইল ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। তো চলুন শুরু করা যাক কিভাবে আমি এই রান্নাটা করলাম। প্রথমে এখানে আমি একটা বড় মাছের মাথা নিয়েছি আর মাথাটাকে কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। যেহেতু বড় মাছের মাথা সেজন্য একটু ছোট ছোট টুকরো করে নিলাম। তো এখন আমি এই মাছের মাথাটাকে একটু সামান্য লবণ আর হলুদ দিয়ে তেলের মধ্যে ভেজে নিব। আর যেহেতু মাছটা দু একদিন ফ্রিজে ছিল সেজন্য ভেজে নিচ্ছি, তা না হলে কিন্তু এমনিতে রান্না করা যেত তেলে না ভেজে। তো মাছটাকে ভালো করে এখন আমি তেলের মধ্যে একটু ভেজে নিব। তো মাছ ভাজা তেলের মধ্যে এখন আমি কিছুটা পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এখানে কোনো তেল দিতে হবে না, এই তেলের মধ্যে আমি রান্নাটা করব। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে তখন এর মধ্যে আমি কিছুটা মশলাপাতি দিব। দেখেন স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ রসুন, হাফ চামচ হলুদ আর যার যার স্বাদ মতো ঝালটা দিয়ে দিবেন। মরিচের গুঁড়াটাও আমি দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ কষিয়ে নিব আর সামান্য একটু পানি দিয়ে দিব। তারপর এখানে আমি কিছুটা আলু ব্যবহার করব। আলুটা দিলে কিন্তু শাকটা খেতে আরও বেশি ভালো লাগে। আলু দিলে একটু ঘন হয় ঝোলটা। তারপরে এখানে আমি মশলাটা কষিয়ে আলুটা দিয়ে দিব।
আলুটা যখন ভালো করে কষানো হয়ে গেছে, আলুটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, তখন আমি উপর থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা পালং শাকগুলো দিয়ে দেবো। দিয়ে একটু ঢেকে দেবো 2 মিনিটের জন্য। এই তো শাকটা দেওয়ার পরে কিন্তু অনেকখানি ঝোল উঠছে। এই ঝোলের মধ্যে কিন্তু ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। আর এখন আমি উপর দিয়ে মাছের মাথা, ভেজে রাখা মাছের মাথা দিয়ে দিব। দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে তারপরে ঝোলের পানিটা দেব। আর যারা ঝোল খেতে পছন্দ করে না, এমনিতে কিন্তু খাওয়া যাবে। আর শাক হতে তো তেমন একটা টাইম লাগে না। এভাবে কিছুক্ষণ আরও 2 মিনিটের মতো নাড়াচাড়া করে আমি এখন ঝোলের পানিটা দিয়ে দিব। ঝোলের পানিটা মাখা মাখা রেখে তারপরে চুলা থেকে নামিয়ে নেব। এখন আমি এখানে ঝোলের পানিটা দিয়ে আরও 2 থেকে 3 মিনিট চুলায় রেখে তারপরে নামিয়ে নিব। অবশ্যই কিন্তু গরম পানিটা দিবেন। তো হয়ে গেল মজাদার স্বাদের আমার পালং শাকের একটা ঝোল রান্নার রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগবে। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আজকে আমার এই রেসিপিটা। সবার কাছে অনুরোধ রইল, বাসায় একবার হলো করে দেখবেন, খেয়ে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। তো ফাইনাল লুকটা দেখেন কতটা সুন্দর। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।